মার্চে যে কোনো দিন যে কোনো সময় ডক্টর ইউনুস বাংলাদেশের উপদেষ্টা প্রধান তাকে ডেকে পাঠাতে পারেন ডোনাল্ড প্রেসিডেন্ট রসগোল্লা খাওয়াতে নয় ইউএস ফান্ডে টাকা ইউএস এর যে টাকা যেখানে যেখানে গিয়েছিল না সেসব জায়গায় তাদেরকে ডেকে পাঠানোর প্ল্যান করেছে ডোনাল্ড ট্রাম্প এখন সেইখানে উনত্রিশ মিলিয়ন ডলার যেটা এসছিল না বাংলাদেশে সেটার জন্য ডক্টর এখন এই ব্যাপারটা পুরোটা বুঝতে গেলে একটুখানি সময় লাগবে আমি একটু পরে আমি ইউনুস এর ব্যাপারে আসছি কালকে যে ঘটনা যেটা ঘটে পরশুদিন যে ঘটনা ঘটেছে সারা বিশ্ব চমকে গিয়েছে যে একটা দেশের প্রেসিডেন্ট জেলেন্সকি আর একটা প্রেসিডেন্ট ট্রাম্প দুজনের ঝগড়া সেটা মিডিয়ার সামনে প্রকাশ্যে ওভার অফিসে আমেরিকার ইতিহাসে দুশো পঁচিশ বছরের ইতিহাসে কখনো হয়নি এবং সারা পৃথিবীতে এরকম কোন উদাহরণ দেখা যায় না আসলে ট্রাম্প এমন একটা মানুষ যিনি সমস্ত মানে পরিমাপ চিন্তা ধারা তাকে আন্দাজ করা তাকে তার বিরুদ্ধে মানে সম্পর্কে কিছু ভেবে নেওয়া আগাম কিছু তার সম্পর্কে বলা সম্ভব নয় আমি বলেছি না উনি হচ্ছেন মোস্ট আনপ্রেডিক্টেবল ম্যান অব দ্য ওয়ার্ল্ড তাকে কেউ চিনতে পারেনি পরক্ষণে গিয়ে কি বলবেন আগের মুহূর্তে তিনি জানেন তো এখন এই যে সাড়ে তিনশো ডলার যেটা ইউক্রেনের পেছনে খরচা হয়েছিল সেই খরচার এখন যেটা হয়েছে সেটা উনি ফেরত চান ইউক্রেন তো এখন বিক্রি হয়ে গেছে সে তো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং খরচা পয়সা দেবেই করে ইউক্রেন বলেছে যে খরচা তো আমায় তো দেননি দিয়েছেন ইউক্রেনকে তো বলছি রাষ্ট্রপতিকে আপনি কেন বলছি ব্যাপারটা আসার আগে এই প্রসঙ্গ আনার কথা বলছি কেন এই জন্য রাষ্ট্রপতি আপনি তাহলে আপনার সঙ্গে কথাবার্তা হয়েছিল আপনিই দিয়েছিলেন আর যিনি রাষ্ট্রকে প্রেজেন্ট করেন তার দায়িত্ব হচ্ছে সমস্ত কিছু ভালো মন্দ যা হচ্ছে তার দায়িত্ব ভালো হলে তার কি দিত মন্দ হলে তারা যেটা করতে হবে সেটা হচ্ছে ওই যে ইউরেনিয়াম যে খনি আছে সেটা লিখে দিন যুদ্ধ বন্ধ করুন আমার টাকা আমি ওখান থেকে তুলে নেব আপনার কোনো চিন্তা নেই জেলেন্সি তাতে রাজি হননি তারপরেই যথারীতি পড়েন এবং যে ডিফেন্স কে বলেন আপনি গলা উঁচু করে কথা বলবেন না তখন ট্রাম্প ছাপিয়ে পড়েন উনি মোটেই গলা উঁচু করে কথা বলেননি উনি যা বলেছেন সত্যি বলেছেন এবং একজন প্রেসিডেন্ট আর একজন প্রেসিডেন্ট কে একবার বলেছেন ইডিয়েট একবার বলেছেন ফুলিশ যা পৃথিবীর ইতিহাসে কখনো হয়নি তো যাইও এখন এই তিনি এখন চাইছেন যেখানে যেখানে যত টাকা বাজে খরচ আছে সব বন্ধ করো দ্বিতীয় হচ্ছে ইউএসএইড এর টাকা গত চার বছরে কোথায় কোথায় কি কি টাকা গিয়েছে সেই টাকা খুঁজে বার করে সেই টাকা যে যে দেশের পকেটে গেছে তাদেরকে ডেকে পাঠাও ডেকে পাঠিয়ে তাদের টাকা আদায় করো এখন এই করতে করতে বাংলাদেশের নাম কে তার কানে ফুসফুসিয়ে বলে দিয়েছে এবং সঙ্গে এটাও বলে দিয়েছে যে ওই যে ভদ্রলোকের দেশের এখন টাকাটা গিয়েছে সেই ভদ্রলোক এখন তো উনি প্রধান আর তিনি আপনার গতবারের দু হাজার কুড়ি ইলেকশনে তিনি কিন্তু দু হাজার ষোলো ইলেকশনে আপনাকে হারানোর জন্য তিনি কিন্তু ষোলো পাঁচশো মিলিয়ন ডলার কিন্তু খরচ করেছিলেন ব্যাস আমার মনে পড়ে গেছে এইবার তাহলে এবার বাংলাদেশের প্রেসিডেন্ট কে এখন তদারকি প্রেসিডেন্ট কে আছে হ্যাঁ ঠিক আছে মোহাম্মদ ইউনুস আছে রাখার ব্যবস্থা করুন ডাঙার ব্যবস্থা করো এইবারে ধরুন ডক্টর ইউনুসকে ডেকে পাঠানো হলো এবার জেডি আমাদের জেডি ভান্স ট্রাম্প বসে আছেন ডক্টর ইউনুস কল্পনা করুন রাখবে তার পাশে ওই সোফায় ডক্টর ইউনুস কাশুমাচু হয়ে বসে আছেন এ পাশে ডান দিকে থাকবেন কে তুলসী গ্যাবার আর কাশ প্যাটেল একজন হচ্ছে এফ বি আইয়ের ডিরেক্টার আর সমস্ত এজেন্সিগুলোর প্রধান বিশেষ করে সিআইয়ের প্রধান এক এক করে কালা চিঠা সমস্ত বার করতে লেগে যাবে হ্যাঁ প্রথমে বলবেন যে আপনার তো আপনি পাঁচশো মিলিয়ন ডলার দিয়েছিলেন আমাকে হারানোর জন্য ও ভালো করেছিলেন আপনি তো ইউ অ্যান্ট রিচ ব্যান্ড ডক্টর জুনোস ইউ অ্যান্ট নর্মানি মিলিয়ন ডলার উনি বলবেন আমি তো নিয়ে নিই আপনি নিয়ে নি বললে তো হবে না বাংলাদেশ গেছে বাংলাদেশের এখন মাথায় বসে আছে আপনি আপনি ফেরত দিন কি করে ফেরত দেবেন ফেরত দিন মানে আমি কল্পনা করে আমি বলছি এই এই হতে পারে দেখবেন এইগুলি হবে কিন্তু এইগুলি হবে তো ইউনুস হয়তো অনেক পয়সার অভাব নেই ইউনুস বলবেন ঠিক আছে আমি উনত্রিশ মিলিয়ন ডলার আমি আপনার ফেরত দিয়ে দিয়েছি আমায় মুক্তি দিই মুক্তি দিয়ে কি করে আপনাকে আপনাকে যেটা হয়েছিল সেটা হচ্ছে রাষ্ট্রটাকে ধ্বংস করার জন্য আপনি তো শান্তির পুরস্কার পেয়েছেন শান্তির পুরস্কার পেয়ে আপনি কি করেছেন পুরো সন্ত্রাসবাদকে বাংলাদেশে প্রতিষ্ঠা করে দিয়েছেন তাহলে আপনি শীর্ষ সন্ত্রাসবাদী এবারে টেরোরিস্ট তাহলে যে নোবেল প্রাইজ যেটা আছে আপনার ওই নোবেল প্রাইজ তো আমেরিকার দেওয়া ওই নোবেল প্রাইজটা ফেরত দিন আর আপনার একমাত্র উপায় হচ্ছে আপনাকে সেফ এক্সিট দেব আপনি বাংলাদেশ থেকে পদত্যাগ করে আপনি পৃথিবীর যেখানে যেতে চান আপনি চলে যান আর যদি আপনি না করেন তাহলে বাধ্য হয়ে আমরা বাংলাদেশ দখল করবেন গ্রিনল্যান্ড দখল করবেন সব দখল টখল করে নেবেন তিনি বাংলাদেশ দখল করবেন এটা বলতেই পারেন না বলার তো কিছুই নেই বলতেই পারেন আমি বাংলাদেশ দখল করে নেব তখন ডক্টর করবেন করবেন খুব প্রশ্ন তখন ডক্টর সুতরাং ডক্টর ইউনুস আপনি তৈরি হয়ে যান আপনাকে রসগোল্লা খাওয়ানোর জন্য ডাকা হবে না আপনার জন্য যে লম্বা চিকন বাঁশটি রেডি করা হয়েছে সেটি করে আপনার জায়গা মতো ঢুকিয়ে দিয়ে খাড়া করে দেওয়ার চেষ্টা করা হবে ওই ওয়াশিংটন ওভাল অফিসে সেটা কবে হবে হবে কিভাবে সেটা সেটা আমি বলতে না খুব শীঘ্রই আমি খবরটা পেয়ে যাব। আমি ডেটটা জানার প্রচুর চেষ্টা করেছি কিন্তু এখনো আমেরিকাতে কোনো ডেট এসে পৌঁছায়নি যে আমি আপনাদেরকে বলবো তবে টাকা তো হবে এটা নিশ্চিত আর নোবেলটি ছিনিয়ে নেওয়া হবে তিনি যে নোবেল পুরস্কার পেয়েছেন না ওই নোবেলটি ছিনিয়ে নেওয়া হবে পৃথিবীর প্রথম মানুষ যার নোবেলটি কেড়ে নেওয়া হবে ডক্টর ইউনুস আমি বলেছিলাম সময় সময় মানে সময় থাকতে সম্মান নিয়ে আপনি চলে যান এইগুলো হবে আমি জানতাম ট্রাম্প টেকে পাঠাবেন এইশো উনত্রিশ মিলিয়ন চাইবেন এ সমস্ত আমি জানতাম না কিন্তু আপনি অসম্মানিত হবে এটা আমি জানতাম আপনার এমনি তো ব্লাড সুগার বেড়ে গেছে বেড়ে গেছে প্রেসার বেড়ে গেছে এরপরে আপনি এখন আতঙ্কে থাকুন যে ট্রাম্প কখন আপনাকে ফোন করে আপনাকে ডেকে পাঠায় ট্রাম্পের কোনো সেক্রেটারি আপনাকে ডেকে পাঠিয়ে উনি আবার ফোন করে হয়তো বললো ট্রাম্প আপনার সঙ্গে দেখা করত মিস্টার প্রেসিডেন্ট আপনার সঙ্গে একটু দেখা করার ইচ্ছে প্রকাশ করেছেন আপনি অমুক তারিখে এসে অমুক সময়ে আমাদের প্রেসিডেন্টকে একবার দর্শন দিন এই ফোন আপনার কাছে এলো বলে মার্চ মাসে আর এলে পরে সেদিনকে আপনার কলকাতার সব একসঙ্গে বাজতে শুরু করে দেবেন সব একসঙ্গে বাজতে শুরু করে দেবেন যাই হোক সেই আতঙ্কে আপনি এখন থাকুন দর্শক আগামীকাল আমার একটা কাজ আছে আগামীকাল হয়তো কোনো ভিডিও আমি আপলোড করতে পারবো না আর আমাকে কমেন্টে জানাবেন যে কোন সময় ভিডিও আপলোড করলে আপনাদের সুবিধা হবে সেটা আমার একটু কমেন্টে জানাবেন তাহলে পরে আমার পক্ষে সেই সময়টা বেশি নেওয়াটা একটু সুবিধাজনক হবে আমি নিজের মতো করে আমি সময় একটা বেছে নিয়েছি সাড়ে ছটার সময় মানে সাতটায় আপনাদের ওখানে যাবে কিন্তু আপনারা যদি আমার একটা সময় কমেন্টে বলে দেন সবাই একটা সময় মোটামুটি এই ধরুন তিনটে থেকে চারটে অথবা ছটা থেকে সাতটা সাতটা থেকে আটটা এরকম যদি একটা সময় বলে দেন তাহলে আমার পক্ষে সুবিধা হবে